স্মাইল।
আমি দিলাম একটুখানি জন্য হবে।
ষোলো তো দাও।
হ্যাঁ, নাহলে ষোলো ষোলো নাকি?
এই যে এখন দিদি দাদাকে Rakhi.
আমায় তুলবি না।
নেক্সট সুন্দরবন যাওয়ার আগে ওই ব্লগটা আসবে।
আরো এক নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আজকাল নয় তারিখ রাখি পূর্ণিমা, সবাইকে রাখি পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। এখন পিসি বাড়ি চলে এসেছে, এখানে সব ভাই বোনরা একসাথে Rakhi পরানো হবে, তার তারই আয়োজন হচ্ছে। তোরা হচ্ছে
এটা ফেলে দাও।
সানা হাই করে দে। এই যে একটা চিড়িয়াখানা থেকে একটা জন্তু চলে এসেছে আমাদের মাঝখানে, সব বসছে, আমিও বসে পড়বো, চলো দেখা যাক।
এই মনি ওটা তো যার পায়ে পড়বে পা ফুটা হয়ে যাবে, পা ফুটা হয়ে যাবে।
বসে যাচ্ছি।
দে ধরে ধরে ক্লিপটা তোলে।
এই তোরা দুটো বোন এদিকে বস, দুটো বোন এদিকে বস, দিয়ে আমরা ফটো তুলে দিচ্ছি।
আমি দিলাম একটুখানি জন্য হবে।
ষোলো তো দাও।
হ্যাঁ, নাহলে ষোলো ষোলো নাকি?
পাখা চলছে না তো হবে না।
দাঁড়া, পরের বার থেকে থালা প্লেট।
এই যে সায়ন, সায়ন তাকা, এই যে বদ্দা,
আমায় তুলবি না।
এই বড় ব্লগার বসে আছে খাটের ওপর।
এই তোর Rakhi কোথায়?
আর আরেকজন তো এডিটই করতে পারেনি এখন সুন্দরবন থেকে, পরের বছর ভ্লগ আসবে ওর।
আমায় তুলবি না।
নেক্সট সুন্দরবন যাওয়ার আগে ওই ব্লগটা আসবে।
আর এই যে এটা চিড়িয়াখানা থেকে চলে এসেছে একজন, একটা জন্তু চিড়িয়াখানা থেকে চলে এসেছে।
না, এই হয়ে যায়।
এই যে
তো ও মনিও তো দেবে, আবার মেয়ে
আরো অনেক চাল আছে, কত লাগবে কেজি কানে কাছে।
এই যে এখন দিদি দাদাকে Rakhi পরিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
চল।
আমার তো মুখটা তখন ওইদিকে থাকবে, উল্টা হয়ে গেছে।
উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে। যোগু দাদা এইদিকে যাবে। হুম।
উল্টো পড়িয়ে দিস.
ওটা
তোমার মাঝে
আমার বেশি হাত জোড়া Rakhi ভালো লাগে। তোদের ওই মিমগুলো তোরা ভালোই বানাস বাবু, এগুলো দিয়ে তোদের দেখ।
প্যান্ডেল করেছে বিজন?
দে না বৌদিকে, বৌদিকে দে।
তুমি বিবিকে দেখাও, আমাকে দেখাচ্ছ কেন?
এই এখন Rakhi পরিয়ে দেবে।
এখানে তো এটা সর, তো এটা সর, তো এটা সর, ওদিকে সর।
ফটো তুলছে দেখ, আমি ব্লগে বেরোবে তো।
भैया दे दो कलाई बहन आई है अपनी Rakhi के दिन।
তুমি পাঠিয়ে দেবে না।
তারপরে কি রে?
আপনি Rakhi কি ডোর কভি হোনা কমজোর।
ও ডোর, হ্যাঁ তুই গাইবি তো। अपनी Rakhi की डोर कभी होना कमजोर,
কতগুলো জিনিস পড়েছে।
সারা এগুলো ফটো হেভি আছে।
भैया दे दो कलाई बहन आई है।
জয় জগন্নাথ।
আমার এগুলো দেখেই পছন্দ হয়েছে, সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি।
হ্যাঁ ভিড়ায় বল।
আমি সরে দেবো, আমি ধরে দিচ্ছি, দাও।
প্যাকেটগুলো দে, সবাই সবাইকে দিবি, আমার এখানে দিবি, দে প্যাকেটগুলো দে।
ওই একটা ব্যাগে ব্যাগ আছে।
হ্যাঁ এই ব্যাগটা দিলে বোঝাবে, ওই দুটো প্যাকেট দুজনের হাতে দে।
আমাকে জামিনে করে দিতে হবে নাকি? না, আমি মায়ের জামাটা আমার।
কে হাতে বল, কে হাতে?
এখন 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 পিপির হাতে দে, পিপি এই এই দুজনকে এই প্যাকেট দুটো দিয়ে দে।
এগুলো তুলেছিস? এ বাবু নিচে তুলেছিস? নিচে তোল। দাদা কি বন্ধ করে দেবো? বন্ধ করে দেবো?
ও উপর দিকে কেন
না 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 না,
এই দে, এই দে।
ওটা তো
দে, আমি ধরে দিচ্ছি রে, তুই পারবি না ওটা সামলে
ভ্লগে নে, ভ্লগে নে।
ওইটা দে, ওইটা দে।
দিবি।
সবাই ধরা
এই পকেট ফসে গেল নিচে গিয়ে দিচ্ছি এদিকে।
গ্যাসে কিছু নেই মামা।
কত ভালোবাসি এই সাদা দিচ্ছে।
ওইটা
দেখি দেখি দেখি, হ্যাঁ দাঁড়া, আমি বলে দিই, বলে দিই, আমি বলে দিই। এখানে এই হলুদটার মধ্যে হাত দাও একবার।
প্রথমে এটা দিয়ে প্রথমে এটা দিয়ে দিই।
ও ঠিক আছে, দিবি বোন তো। দিয়ে দাদাকে টিপ দাও।
তারপরে
এই আমাদের থেকে সব থেকে ছোট
এবার
তারপরে খেতে হয় একটু
সদস্য,
চাল দাও, এবার দুই একটা চাল দাও,
খা, তারপরে একটু খেতে হয়, নিজে
এখন ছোট।
চালটা লাগিয়ে দাও ওখানে।
নিজে খা।
হ্যাঁ ব্যাস ছেড়ে দাও, হ্যাঁ ব্যাস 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 ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এসা না একটু খা, নিজেকে খেতে হয়, খা খা। এই হলুদটা হলুদটা খেতে হয়।
বেশি করে চাল দে, দাদা অনেক
না, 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 না।
এই তো তুই জানিস,
এবার এবার দাদাকে, এবার দাদাকে তোর প্লেট থেকে মিষ্টি খাওয়া, জিজ্ঞাসা কর কোনটা খাবে।
এই Rakhi তো পরাই
এই খেতে হয় তো বাবা, হলুদটা খা,
হ্যাঁ
নাই।
ও Rakhi পরা, Rakhi পরা, Rakhi পরা,
আরে Rakhi পরাবো রে।
হলুদটা একটু খেতে হয়, হলুদ খেতে হয় বোনদের।
Rakhi পরা। তুমি অপর দিকটায় পরিয়ে দাও, অপর দিকটায়।
তুমি একটু হলুদ খাও।
এখানে এখানে পড়ে দিই।
হ্যাঁ উল্টো হয়ে গেছে।
বাড়তে পারবে।
ধরুক না, আমরা কেউ বেঁধে দেবো।
পারতে পারবি না। আরে আরে দাদা দাদা
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, আমরা বেঁধে দিই, দাও, আমরা বেঁধে দিই।
তোমার ঢুকে পড়ছে, চেনে তো আসলে।
হ্যাঁ খাওয়াবে, দাও।
ব্যাংক দেবে
তোমার ঢুকলো তো কোলে যাওয়ার জন্য।
না না, ওকে ছেড়ে। ঠিক আছে, ঠিক আছে, আমরা বেঁধে দিই, দাও।
আমি
এই
সানা হাই করে দে, সানা হাই করে দে, সানা, এই সানা।
এই আমার বোন আমাকে Rakhi পরাবে।
শালা একবার ধরবি।
হ্যাঁ সানা একবার ধর, ফটো তুলবে।
ও এটা এটা খাবি?
কি ধরবে?
ধর রাখিটা, ধর রাখিটা ধর।
Rakhi টা ধর। ও রাখিটা তো ঝুলে গেছে, দাঁড়া।
এটাতে হাঁকা পড়ে গেছে বড়।
এই যে আমার বোন আমাকে Rakhi পরাবে।
এনে এনে এটা ধর, রাখ রাখিটা ধর।
তোমার ভাই এলো নি?
ওরম না, টাচ করে তাকা, মার দিকে তাকা।
ধরতে পারছি পুরো ধাক্কাই দিচ্ছে মনে হয়।
না, এরম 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 এরম, তাকা, মার দিকে তাকা।
দুজনের দিকে দেখাও।
স্মাইল। খিচিক। হয়েছে। এবার এবার দাদাকে বলো কোনটা খাবে।
দাঁত বের কর, দাঁত বের কর।
কোনটা খাবি?
এই তো ইলিশ মাছের পেটি খাওয়া।
ভালো
না, ওইটা আমার রস ভাজিস না, ইলিশ মাছের পেটি খাওয়া।
মেয়ে কই? ওই তো। কখন এসছো?
কেন তুমি আমাকে দাও না?
এ আমি এসছি এগারোটা। ও অনেক আগে এসছি।
দেখো দেখো দিয়ে ঘুরে গেল যে মিষ্টিটা দিয়ে।
হ্যাঁ। আর।